শীতকালে বিভিন্ন খাল বিলে পানি কমে যাওয়ায় চলছে মাছ ধরার উৎসব। ভোর হতেই শুরু হয় মাছ ধরার পালা। শিশু কিশোর থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলেই বর্তমানে মাছ ধরার উৎসবে মেতেছে। খেপলা জাল, টাক জাল, ঠেলা জাল সহ প্রভৃতি নিয়ে শিশু কিশোররা খালি হাতেই খাল বিলে নেমে পড়েছে মাছ ধরতে। যেখানে হাঁটু পানি সেখানে হাত দিয়েই সেচের প্রক্রিয়া সম্পন্ন করার পর খালে বিলে মাছ ধরছে মানুষ। বিকেল পর্যন্ত চলে মাছ ধরার এই প্রক্রিয়া। পরে নিজেদের পরিবারের চাহিদা মিটিয়ে অতিরিক্ত মাছ হাট বাজারে বিক্রি করে দেয়। আর মাছ ধরায় সামিল হতে পেরে শিশু কিশোর আবার বৃদ্ধ বনিতা সবাই যেন আনন্দের শেষ নেই। কাদা পানিতে সারা শরীর মাখামাখি করে তার মাছ ধরার আনন্দে বিভোর। শীতের এই সময়ে গ্রাম অঞ্চলের খাল বিল, নদী নালা, হাওর বাওর ও ফসলি মাঠের পানি কমে যায়, আর কম পানিতে মাছ ধরা ধুম পড়েছে বিভিন্ন উপজেলায়। আগেরকার দিনে গ্রামবাসী দল বেঁধে খালবিলের পানিতে নেমে মাছ শিকারের আনন্দে মেতে উঠত। এটা এক সময় উৎসব আর ঐতিহ্য ছিল, যা এখন আর আগের মতো নেই। বর্তমানে বিভিন্ন স্থানের অধিকাংশ নদী, নালা, খাল, বিল, পুকুরের পানি শুকিয়ে গেছে। কোথাও হাঁটু পানি, আবার কোথাও কাদা কাদা পানি থাকে। এসব খাল বিলে রয়েছে নানা প্রজাতির দেশি মাছ। আরে মাছ ধরতে দল বেঁধে মানুষ খাল বিলে নেমেছে। সবার চোখে মুখে খুশির ঝিলিক, এ যেন কোনো হারিয়ে যাওয়া সময়ের দৃশ্য। পেশাজীবী জেলে থেকে শুরু করে শৌখিন মৎস্য শিকারী ও শিশু কিশোরেরা বর্তমানে খাল বিলে নেমে মাছ শিকার করছে। শীত মৌসুমেই উপজেলা গ্রামগঞ্জে মাছ ধরার এই চিত্র চোখে পড়ে। কই, শিং, মাগুর, শোল, টাকি, পুঁটি, ট্যাংরা প্রভৃতি দেশি মাছ ধরা পড়ে বেশি। তাছাড়া খৈলসা, বোয়াল, চিকরা, বাইন, কাতলা, সিলভার কাপও ধরা পড়ে। এলাকার মানুষজন বলেন, এটি গ্রাম বাংলার অন্যতম ঐতিহ্য। এলাকার খালে শুকনো মৌসুমে পানি কমে যাওয়ায় মাছ ধরার প্রতিযোগিতা চলে। এ যেন এক অন্যরকম আনন্দ। জানা যায়, একসময় গ্রাম বাংলার এভাবে মাছ শিকার করা উৎসব ছিল। এমন ঐতিহ্য আজ অনেকটা হারিয়ে গেছে, তারপরে এখনও দৃশ্য চোখে পড়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন।
কচুরির নিচ দিয়ে চলে আসলাম।
এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই গাদি বাবু, চাষি খুশি হইনি।
মাছ আছে না।